আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আপনাদেরকে আজকে দেখাবো সংযুক্ত আরব আমিরাতের খোরফাক্কান থেকে পঁচিশ কিলোমিটার উত্তরে একটা হিস্টোরিক্যাল মসজিদ আছে, যেটাকে আল বিদিয়া মসজিদ বা আল বাদিয়া মসজিদ বলা হয়। মসজিদটি অনেক পুরাতন। সংযুক্ত আরব আমিরাতের লোকেরা এটিকে আগে সর্ব তাদের দেশের সবচেয়ে পুরাতন মসজিদ হিসেবে জানত, কিন্তু দুই হাজার এক সালে তারা জানতে পারে যে বর্তমানে আবুধাবির আলাইনে একটা মসজিদ রয়েছে, শেখ জাইদ মসজিদ, যেটা গ্র্যান্ড মসজিদ নামে পরিচিত। এই মসজিদের পাশে এক হাজার বছরের আগের আরও একটি মসজিদ আছে, যেটা ইসলামিক স্বর্ণযুগের মসজিদ বলা হয়। কিন্তু আমরা আজকে যে বিদিয়া মসজিদটি নিয়ে আলোচনা করব, এই মসজিদটি চোদ্দোশো ছয়চল্লিশ খ্রিস্টাব্দে এটি সংযুক্ত আরব আমিরাতের ফজিরার প্রত্নতাত্ত্বিকবিদরা এবং অস্ট্রেলিয়ার সিডনি থেকে আগত প্রত্নতাত্ত্বিকবিদরা বলেছেন যে এটার বয়স পাঁচশত আটাত্তর বৎসর, এরকম পাঁচশো আটাত্তর থেকে ছিয়াত্তর থেকে আটাত্তর বৎসর এই মসজিদটির বয়স হয়েছে। তো এটারে দুই হাজার সরি উনিশশো সাতানব্বই আটানব্বই সনে রিকনস্ট্রাকশন করা হয় এবং এই মসজিদে কোনো ধরনের রড ব্যবহৃত করা হয়নি, সম্পূর্ণ মাটি এবং বালু আর সিমেন্ট দিয়ে তৈরি করা হয়, কনস্ট্রাকশন রিকনস্ট্রাকশন করা হয়। মসজিদটি খুবই সুন্দর এবং অনেক পুরাতন মসজিদ। প্রতিদিন এই মসজিদে অসংখ্য হাজারো হাজারো মানুষের ভিড় জমে থাকে, পর্যটকরা আসে। এখানে হচ্ছে এই জায়গাটা হচ্ছে মসজিদের অজুখানা, এখানে অজু করা হয়। মসজিদের অজুখানায় ঢোকার আগে যে ওয়ালগুলো, এগুলা পাথরের তৈরি, খুব সুন্দর করে তাদের এই বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে টাইলস লাগানো হয়েছে। আর আমরা এখন মসজিদের ভিতরে যাব, মসজিদের ভিতরের কি অবস্থা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। মসজিদটি ফজিরা এরিয়ায় সম্ভবত দুই হাজার এক সালে শেখ হামাদ আল শারকি উদ্বোধন করেন। মসজিদটিতে একটি কূপও রয়েছে এবং মসজিদের ভিতর আপনারা এখন দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে মসজিদের ভিতর দেবো। এটা একটা কাঠের দরজা।
সম্পূর্ণ মাটি এবং সিমেন্টের তৈরি, কোনো ধরনের রড, বাঁশ অথবা লাকড়ি ব্যবহার করা হয়নি। দেখুন মসজিদটা খুবই সুন্দর কারুকার্য, পুরাতন যুগের হাতের তৈরি। এবং এই মসজিদটিতে মাঝে একটি পিলার রয়েছে এবং চারটি গম্বুজ রয়েছে। এই চারটি গম্বুজ সেম সেম ডিজাইনের না, একটু উনিশ বিশ এইরকম। কোনো জায়গায় দেখেন কোরআন মাজিদ রাখার জন্য কিভাবে ওরা ব্যবস্থা করেছে। মসজিদ থেকে বাইর হওয়ার পর আমরা দেখব এই মসজিদের উপরে দুইটি ওয়াচ টাওয়ার ছিল। আগের যুগের সৈন্যরা এই ওয়াচ টাওয়ারে বসে চতুর্দিকে তারা সিকিউরিটি দিত, দেখাশোনা করতো চতুর্পাশে। তো উঁচু জায়গা তাদের জন্য খুবই জরুরি। আর এখান থেকে দাঁড়ালে এই বিদিয়া মসজিদের পিছনের সাইডটা ভালো করে দেখা যায়। সামনের দিকে সাগর এবং রাস্তা, আর পিছনের দিকে রয়েছে একটা নকল, নকল মানে যেটা খাজুর বাগান। এটা অনেক পুরাতন খাজুর বাগানের এরিয়া। গাছগুলো অনেক লম্বা লম্বা, পানির জন্য শুকিয়ে গেছে। এবং এখানে উটও রয়েছে। দেখেন তো ওয়াচ টাওয়ার দ্বিতীয়টা এই দেখা গেল, আমরা মাত্র দেখলাম। দেখেন উটগুলা নকলের ভিতরে, খাজুর গাছগুলা কত লম্বা লম্বা, অনেক গাছ মরে গেছে পানির জন্য। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই দেশ আগে এরকম গ্রিন ছিল না, অনেক গরম দেশ, কিন্তু এখানে দেখেন কি সতেজ গাছগুলা পাহাড়ের পাথরের উপরে। আমরা এখন এই মসজিদ থেকে এবার চলে যাওয়ার পালা। আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, পারলে কমেন্ট করবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো হিস্টোরিক্যাল জায়গা অথবা যা কিছু ভালো নজরে আসে আপনাদেরকে সাথে সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।